শওকত মোল্লা মাঝরাই থেকে বার্তা দিয়েছেন যে যারা আইএসএফ বা অন্য অন্য রাজনৈতিক দল করবে তাদের জেলের ঘানি টানতে টানতে কেরিয়ার শেষ হয়ে যাবে।
ওই দেখুন না কে জেলে খানি টানছে, ওনাদের শিক্ষা দপ্তর জেলে, স্বাস্থ্য দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, আরো বাকি আছে আপনার ভাঙড়ে বেশ কয়েকজন মস্তান ছিলেন যারা আপনারা কুখ্যাত নামে চিনতেন, তিনিও জেলে। অতএব ওনাদের হয়তো মতিভ্রম হয়েছে, তাই ওনারা বুঝে উঠতে পারছে না যে জেলে আমাদের ব্যক্তি যাচ্ছে নাকি ওদের ব্যক্তি যাচ্ছে, তাই ভুলভাল হয় বলে ফেলছে। ওনার মানসিক চিকিৎসা করার দরকার আছে।
যাদব যাদবপুর কেন্দ্রে সাতটি বিধানসভা, ভাঙড় সহ সাতটি বিধানসভায় আপনাদের এজেন্ট দেওয়ার সমর্থক আছে, দিতে পারবেন?
নিঃসন্দেহে প্রতিটা বুথে আমাদের এজেন্ট দেওয়া হবে।
সেই বিষয়ে আপনারা কালকে দেখলাম একটা ইলেকট্রনিক্স মিডিয়ায় এক দুই তিন যেটা নাম্বার হচ্ছিল, সেই নাম্বারে আইএসএফ যতগুলো জায়গায় প্রার্থী দিয়েছে, কোনো জায়গায় আইএসএফ তিন নম্বরও আসছে না, কি বলবেন?
না, ওগুলো তো ওগুলো তো টাকা দিয়েই করানো হচ্ছে। সরকারি সরকার যে যারা রুলিং পার্টি আছে তারা, কিংবা যারা অন্যান্য যারা দালাল মিডিয়া আছে তারা, ওরা কি করছে, টাকা খেয়ে একটা চারজন পাঁচজন ছজনের বাড়ি গিয়ে ওরা সি ভোটার করে নিল যে টিএমসি জিতে গেছে, বিজেপি জিতে গেছে, আইএসএফ নেই। কিন্তু ভুল। আপনারা যদি গ্রাউন্ড লেভেলে যান, গ্রাম্য লেভেলে চলে যান, যেখানে মানুষের হাতে মোবাইল নেই, যেখানে মানুষ ভোট দেওয়ার কোনো ব্যবস্থাই নেই, মোবাইলে ডিজিটাল সিস্টেম জানেই না ওরা, ওদের কাছে কিপ্যাড ফোনটুকুও নেই, তারা তো মানুষের মতামত কি করে দেবে? আপনারা ওর উপরে নির্ভরশীল হচ্ছেন, এটা আমরা বিশ্বাস করি না।
আপনাকে সেই হিসেবে পাড়ায় পাড়ায় প্রচারে দেখা যাচ্ছে না, কতটুকু নামছেন পাড়ায় পাড়ায় প্রচারে?
আসলে না, পাড়ায় পাড়ায় নামা হচ্ছে, বাড়িতে বাড়িতে চলে যাচ্ছি আমরা। আমরা কিন্তু মিডিয়া বিশ্বাসী নয়, আমরা হচ্ছে মানুষের সঙ্গে আহ ভাব বিনিময় করব, মানুষ আমাদের চাইছে, মানুষের সুবিধা অসুবিধা থাকছি, সেটা আমাদের প্রথম থেকে নীতি আদর্শ। বাট আমরা কিন্তু মিডিয়া জীবী নয়, তাই আমরা মিডিয়া হয়তো দেখাই না।
যাদবপুরে প্রচার কার্যকলাপ কি শুরু করে দিয়েছেন ইতিমধ্যে?
হ্যাঁ, আমাদের তো কার্যকলাপ প্রথম থেকেই চলছিল, তো এখন জোর কদমে চলছে এবং এত গতি বাড়িয়ে দিয়েছি যে হয়তো এক্সপ্রেস হার মানবে। তো সে তুলনায় আমরা যথেষ্ট আশাবাদী,
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
অফুরন্ত সাড়া পাচ্ছি। আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পর পর্যন্ত যতগুলো এমপি আমরা এখান থেকে পাঠিয়েছি যাদবপুর থেকে, তো সমস্ত এমপি কেউ লন্ডনে থাকে, কেউ আরবে থাকে, তো কেউ ইংল্যান্ডে থাকে, কারোর সঙ্গে কোনো মাটির সম্পর্ক নেই। আর যাদবপুর তো সম্পর্কই নেই। তো এই প্রথম আইএসএফ কোনো প্রার্থীকে আহ প্রথম হয়তো মানে চয়েস করলো, এটা কিনা যাদবপুরের মাটির প্রার্থী, এবং সেই সঙ্গে সঙ্গে সেই প্রার্থী এটাও মানে আশ্বাস দিয়েছেন যে জিতে যায় কিংবা হেরে যায় তিনশো পঁয়ষট্টি দিন মোটামুটি যাদবপুরবাসীর জন্য থাকবে, যখন ডাকবে তখন পাবে।
এই যে আপনারা কি জনসভার কোনো প্রস্তুতি নিচ্ছেন সামনে?
হ্যাঁ, নিঃসন্দেহে পার্টি আমাদের নির্দিষ্ট গাইডলাইন তো আছেই, তারপরে এখন নির্বাচনী যেহেতু আচরণবিধি লাগু হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিছু নির্বাচনী গাইডলাইন আমাদের মানতে হচ্ছে। তাই আমরা চাইলেও কিন্তু অনেক কিছু আমাদের মেনে চলতে হয়, তাই আমরা আইন মাফিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছি।
দু হাজার উনিশ লোকসভা ভোটে মিমি চক্রবর্তী এক লাখ এগারো হাজারেরও বেশি ভোট ভাঙড় থেকে লিড পেয়েছিলেন। এবারে গত কয়েকদিন আগে শওকত মোল্লা ভাঙড় মাঝরাই নওশাদ নওশাদগড়ে এসে তিনি বলেছেন যে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে লিড পাবে Sayoni Ghosh, চ্যালেঞ্জ করে বললেন।
না, ওনার হচ্ছে ওই ফোলানো বেলুনের মতো অবস্থা, ওই বেলুনটা ফুলে আছে জাস্ট ফাটার অপেক্ষায়।
আর সেই ফাটানোর তো কেউ ছিল না, আইএসএফ এসছে এখন ওই বেলুনটা ঠাস করে ফাটাবে।
ফোলানো বেলুন কাকে বলছেন? যিনি আহ বামফ্রন্টের আমলেও বিধায়ক ছিলেন এবং তৃণমূলের আমলে এবং ভবিষ্যতেও তিনি যেখানে দাঁড়াচ্ছেন জয়লাভ করছেন, তাহলে এখানে ফোলানো ফোলানো
না, অ্যাকচুয়াল মানুষের তো নিজস্ব অধিকার মানুষ ব্যক্ত করতে পারছে না। এতদিন পর্যন্ত আমরা দেখে এসেছি হয় বুথ দখল হয়েছে আর নয়তো সাধারণ মানুষকে ভোট দিয়ে দেওয়া হয়নি। তার অধিকার যদি তাকে দেওয়া যায় তাহলে মনে হয় এই তৃণমূল নামক দলটাই হয়তো থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে।
এবারেও যে বুথ দখল হবে না সেটা কতটা আশাবাদী?
সেটা আমরা আশাবাদী। আমাদের নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান সাহেব উনি যথেষ্টভাবে বলেছেন যে আমাদেরকে মানুষ পছন্দ না করে, আমাদেরকে মানুষ ভোট না দেয় তাতে কোনো আপত্তি নেই, কিন্তু মানুষ যেন তার পছন্দের ব্যক্তিকে ভোট দেয় তার যথাযথ ব্যবস্থা করব। এবং এটা আমরা অঙ্গীকারাবদ্ধ। বুথ স্তরের সমস্ত কর্মী এ নিয়ে আমরা প্রচন্ডভাবে সক্রিয়।
উনি পঞ্চায়েত ভোটেও তো বলেছিল নওশাদ সিদ্দিকী যে শান্তিপূর্ণ ভাঙড়ে ভোট হবে, কিন্তু ভাঙড়ে কি হলো সেটা পশ্চিমবাংলার মানুষ সবাই দেখেছে।
বিমল
আমরা প্রচন্ডভাবে চেষ্টা করেছি এবং প্রশাসনের উপরে আস্থা রেখেছিলাম, কিন্তু দেখলাম সেই প্রশাসন দলদাসে পরিণত হয়েছে। তাই সে থেকে আমরা অনেকটা শিক্ষা নিয়েছি। আশা করি আগের তুলনায় অনেকটাই আমরা বেটার রেজাল্ট করব।
শওকত মোল্লা বলছে যে যাদবপুর নিজের মেয়েকেই চায়, মানে
যাদবপুর যাদবপুর নিজের মেয়েকে চায়, তো মানুষ বুঝতেই পারছে। আসানসোলে গেছিলেন, আসানসোলেও সেম বলছিলেন। উনি একটা দেখেছেন কোথাও উন্নয়নমূলক কিছু বলেছেন যে আমার এই উন্নয়ন করছি আমরা বা উন্নয়ন করব? উনি যখনই যাচ্ছেন পালগুলোতে গান লাগাচ্ছেন, ছেড়ে দিয়ে মাঝি গান লাগাচ্ছেন। উনি গায়ক না গায়িকা নাকি উনি এমপি হবেন না মানুষের সুযোগ সুবিধা বুঝবেন, এটাই তো বুঝে উঠতে পারছেন না মানুষ।
মাঝরাই থেকে বার্তা দিয়েছেন যে যারা আইএসএফ বা অন্য রাজনৈতিক দল করবে তাদের জেলের ঘানি টানতে টানতে কেরিয়ার শেষ হয়ে যাবে।
ওই দেখুন না কে জেলে টানছে, ওনাদের শিক্ষা দপ্তর জেলে, স্বাস্থ্য দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, আরো বাকি আছে আপনার ভাঙড়ে বেশ কয়েকজন মস্তান ছিলেন যারা আপনারা কুখ্যাত নামে চিনতেন, তিনিও জেলে। অতএব ওনাদের হয়তো মতিভ্রম হয়েছে, তাই ওনারা বুঝে উঠতে পারছে না যে জেলে আমাদের ব্যক্তি যাচ্ছে নাকি ওদের ব্যক্তি যাচ্ছে, তাই ভুলভাল ভাবে বলে ফেলছে। ওনার মানসিক চিকিৎসা করার দরকার আছে
যাদব যাদবপুর কেন্দ্রে সাতটি বিধানসভা, ভাঙড় সহ সাতটি বিধানসভায় আপনাদের এজেন্ট দেওয়ার সমর্থক আছে, দিতে পারবেন?
নিঃসন্দেহে। প্রতিটা বুথে আমাদের এজেন্ট দেওয়া হবে
সেই বিষয়ে আপনারা কালকে দেখলাম একটা ইলেকট্রনিক্স মিডিয়ায় এক দুই তিন যেটা নাম্বার হচ্ছিল, সেই নাম্বারে আইএসএফ যতগুলো জায়গায় প্রার্থী দিয়েছে কোনো জায়গায় আইএসএফ তিন নম্বরও আসছে না, কি বলবেন?
না, ওগুলো তো ওগুলো তো টাকা দিয়েই করানো হচ্ছে। সরকারি সরকার যে যারা রুলিং পার্টি আছে তারা, কিংবা যারা অন্যান্য যারা দালাল মিডিয়া আছে তারা, ওরা কি করছে, টাকা খেয়ে একটা চারজন পাঁচজন ছজনের বাড়ি গিয়ে ওরা সি ভোটার করে নিল যে টিএমসি জিতে গেছে, বিজেপি জিতে গেছে, আইএসএফ নেই। কিন্তু ভুল। আপনারা যদি গ্রাউন্ড লেভেলে যান, গ্রাম্য লেভেলে চলে যান, যেখানে মানুষের হাতে মোবাইল নেই, যেখানে মানুষ ভোট দেওয়ার কোনো ব্যবস্থাই নেই মোবাইলে, ডিজিটাল সিস্টেম জানেই না ওরা, ওদের কাছে কিপ্যাড ফোনটুকুও নেই, তারা তো মানুষের মতামত কি করে দেবে? আপনারা ওর উপরে নির্ভরশীল হচ্ছেন, এটা আমরা বিশ্বাস করি না।
আপনাকে সেই হিসেবে পাড়ায় পাড়ায় প্রচারে দেখা যাচ্ছে না, কতটুকু নামছেন পাড়ায় পাড়ায় প্রচারে?
আসলে না, পাড়ায় পাড়ায় নামা হচ্ছে, বাড়িতে বাড়িতে চলে যাচ্ছি আমরা। আমরা কিন্তু মিডিয়া বিশ্বাসী নয়, আমরা হচ্ছে মানুষের সঙ্গে ভাব বিনিময় করব, মানুষ আমাদের চাইছে, মানুষের সুবিধা অসুবিধা থাকছি, সেটা আমাদের প্রথম থেকে নীতি আদর্শ। বাট আমরা কিন্তু মিডিয়া জীবী নয়, তাই আমরা মিডিয়া হয়তো দেখাই না।
সায়ন।
প্রশান্ত দাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা জানাবেন এবং উত্তরীয় দেবেন বাকিবিল্লা ঘরামি। উত্তরীয় নিয়ে নাও, ফুলটা নাও, ফুলটা নাও। বাসন্তী ব্লকের কনভেনার খয়রুল মাস্টারমশাইকে ফুলস্তবক দিয়ে বরণ করে নেবেন রহিম বক্স মোল্লা, রহিম বক্স মোল্লা গোপালপুর। খয়রুল মাস্টারমশাই আসবেন। সাইদুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাইদুল ভাই, সাইদুল ভাইকে বলবো খয়রুল মাস্টারমশাইকে ফুল এবং খয়রুল মাস্টার তাড়াতাড়ি।